বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে।
কালিয়া শামসুন্নাহার কেজি স্কুলে নতুন শিক্ষাবর্ষে প্লে শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
ভর্তি শুরু হবে ১ ডিসেম্বর হতে।
বই বিতরণ হবে ১ জানুয়ারি। নতুন বছরে ক্লাস শুরু হবে ২রা জানুয়ারি থেকে।
আমাদের ঠিকানা
শামসুন্নাহার কেজি স্কুল, ছোট কালিয়া, তেমাথা, মির্জাপুর, কালিয়া, নড়াইল।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
শামসুন্নাহার কেজি স্কুল, ছোট কালিয়া, তেমাথা, মির্জাপুর, কালিয়া, নড়াইল।
আমাদের বৈশিষ্ট্যসমূহ:
শামসুন্নাহার কেজি স্কুল পরিচালনায় রয়েছে প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী।
এখানে মনোরম ও ছায়া সুনিবিড় পরিবেশে শিক্ষাদান,
মানসম্মত সিলেবাসের মাধ্যমে শিক্ষাদান।
সন্তান আপনার আলোকিত মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আপনার শিশুর ভবিষ্যতের কথা চিন্তা করে আজই চলে আসুন শামসুন্নাহার কেজি স্কুলে। যোগাযোগ করুন শামসুন্নাহার কেজি স্কুল, ছোট কালিয়া, তেমাথা, মির্জাপুর, কালিয়া, নড়াইল।
মোবাইল 01302298977।
এখানে জন্ম কত শিল্পী কবি সাহিত্যিকের।
এখানে পটভূমি জ্ঞানী গুণী মনীষীদের।